Good morning and welcome back to my S ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুক্রবারের নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আর আজকে ছিল মেয়ের অঙ্ক পরীক্ষা, একটু লেট পোস্ট করলাম, তবে চেষ্টা করব কন্টিনিউ দেওয়ার। তোমরা পাশে থেকো। এপাশে দেখো একটু কিছু বাকি ছিল সেলাই করতে, পড়াতে পড়াতে ওটাও কমপ্লিট করে নিলাম। সুতোগুলো দেখো মেয়ে খুলে দিয়েছে, সূচের মধ্যে সুতোটা দিয়ে ভালোভাবে আটকে রেখে দিলাম। স্নান করতে যাবে আর আধ ঘন্টা পরে বেরোবে। আর বাইরের কন্ডিশনটা জাস্ট দেখো, ক্যামেরায় আসছে কিনা জানি না, কি অবস্থা শুরু হয়ে গেছে। এই দেখো বৃষ্টি, এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
মা এই দেখো কিরকম একটা জোঁক উঠেছে।
কোথায় রে জোক?
হ্যাঁ,
ই রাম, ওটা কি? দেখো পাশের রুমে একটা কি দেয়ালের মধ্যে, দাঁড়াও ক্লোজ আপ নিই।
আরে এমনিও তো ক্লোজ আপ করতে পারো, বড় করো না ভিডিও।
ইস কি এটা একটা ছি হাট। বৃষ্টির মধ্যে অভিজিৎ কিছু একটা অর্ডার করেছিল, সেটা ডেলিভারি চলে এলো, দেখা যাক কি আছে।
বাবা কেক বানাবো বলে নিয়ে এলাম। তুতি ফুটি
তো আজকে হবে handmade cake by Abhijit Sardar.
tutti frutti mister Abhijit.
জানি না সেটা কীরকম হবে, তবে কেক মোটামুটি ভালোই বানায়।
এটা আন্ডা এসছে।
আন্ডাও চলে এসছে ডেলিভারিতে।
কতক্ষণ লাগলো? 10 মিনিট।
আর আমার সামনের দোকান থেকে নিলে সময় নিত 2 মিনিট।
তোমাকে কি ওইটা দিয়ে যেত? ওই
ঠিক আছে ঠিক আছে, I understand. দেখো ওর মধ্যে কতগুলো পচা আছে।
দেখো কত বড় দেখেছো size? Big in size man.
এখানে ও রেনকোটটা পরছে। পরীক্ষা এখনও স্কুল থেকে কোনো রকম মেসেজ ঢোকেনি, মানে পরীক্ষা তো হবেই। আর বাইরের কন্ডিশনটা যা দেখাচ্ছি, এই ছাতাটা নিয়ে যেও না, এটা ভাঙা, আমার ছাতাটা নিয়ে যাও।
কেন ওটাতে কি হয়েছে?
জাস্ট এরকম কন্ডিশন।
এইটা নেওয়ার জন্য প্লাস্টিক লাগবে তো?
এই যে বৃষ্টি হচ্ছে আর পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিক, ওই আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছ মেঘের, কিন্তু পরীক্ষা যেতেই হবে
ছাতা ধরতে পারবি তুই আমার কাছে?
আজকে।
হ্যাঁ,
যাই হোক আমি যাচ্ছি না, অভিজিৎ
হ্যাঁ ভাবলা
জুতো জুতো।
যাচ্ছে।
তুই ছাতা ধরতে পারবি?
হ্যাঁ গো।
উপরে দাঁড়িয়ে করে না, এখানে করে না, মোজা ভিজাস না,
আর এই জুতো ভিজবে, পুরো পাটা ভিজবে, কিচ্ছু করার নেই।
কিছু তো আনতেই পারবো না।
আমি
চল রেডি?
কেন পেন্সিল বক্সটা ধরো,
আমার ছাতা পেন্সিল বক্সটা আমি নেবো বাবা।
না
তোর ওটা পকেট আছে?
পেন্সিল বক্সটা ঝুড়িতে রেখে দেবে, এটা প্লাস্টিক করে নাও।
তুই দেখলে জল ঢুকবে তো। মাম দাঁড়াতো, মাম দাঁড়াতো, মাম দাঁড়াতো। ওই আরে थोड़ा छोटा हो गया। ঠিক আছে,
এমটি পরীক্ষা বলে বেঁচে গেলাম, না হলে পিচবোর্ড টিচবোর্ড নিয়ে যেতে হতো। আর এমটি খাতা যেহেতু স্কুলের মধ্যে জমা থাকে, তো অসুবিধার কিছু নেই।
আমি ওখানে দাঁড়িয়ে যাচ্ছি, হ্যাঁ বাবা, আর বাড়িতে আসবো না, বৃষ্টি হচ্ছে, আর কোথায় আসবো?
ছাতা নিয়ে যখন একখানা ঘন্টা পড়বে তখন ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকবে, শুনতে পাবে তুমি।
হয়ে যাবে, ঠিক আছে চলো।
হ্যাঁ
ওইদিকে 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 ওইদিকে।
নামছি।
চাবি নিয়ে আছো?
হ্যাঁ চাবি নিয়ে নিচ্ছি।
দুর্গা দুর্গা গোবিন্দ গোবিন্দ, সাবধানে সাইকেল চালাবে, বাচ্চা যাচ্ছে, প্রচণ্ড স্লিপারি হয়ে যাবে রাস্তা।
দে ওটা আমি সাইকেলের ঝুড়িতে ফেলে দেবো, আর এটা আমাকে দিন, চলে এসো।
টাটা, মন দিয়ে লিখবে।
টাটা। হ্যাঁ।
পরীক্ষা চলছিল, কাপড় জামা সেরকম কাচতে পারিনি, কিন্তু জামা কাপড় তো হবেই। দেখো আজকে সকালবেলা উঠে কি সুন্দর ওয়েদার ছিল মোটামুটি। আমি এগুলো ভিজিয়ে দিয়েছি কারণ অভিজিৎ বাড়িতে আছে, ও নিয়ে যাবে পরীক্ষা দিতে। আর দেখো কি কন্ডিশন হচ্ছে এখন, বাইরের কন্ডিশনটা দেখবে দেখো। তো এখানে বড়গুলো দিয়েছি যাতে জলটা ঝরে যায়, তারপর মিলে দেবো ঘরের ভিতরে। আর যেহেতু ছোট রুম বড্ড অসুবিধা হয়। আর ছোটোগুলো বাথরুমের মধ্যে মেলে দিয়েছি, জলটা ঝরে গেলে ঘরে মিলবো। অভিজিৎ যেহেতু আজকে কেক বানাবে, পরীক্ষার জন্য সেরকম কিছু হয়নি, তো দুই পিসি ছেলেকে রাখি পরিয়েছে, সেরকম কিছু দেওয়া হয়নি। তো এগুলো এসছে, এতে আন্ডা আছে, এটাতে আছে টুটি ফুটি, এক প্যাকেট দুধও ছিল। অনলাইন ডেলিভারিতে মানুষ যেমন সুবিধা হয়েছে, ঠিক সেরকম রোদ ঝড় বৃষ্টি যাই হোক না কেন, যে সমস্ত ভাই বা বোনের এই কাজগুলো করছে তাদেরকে হ্যাটস অফ। তারা ঠিক টাইম মতো আমাদের অর্ডার করা জিনিসটা আমাদের বাড়িতে কিন্তু পৌঁছে দিচ্ছে। ধন্যবাদ সেই সমস্ত বোন আর ভাইদেরকে।
তো আজে বাজে কাজ তোকে কে করিয়েছে?
জামাটা ঠিক কর, ছিঁড়ে গেল নাকি?
নিয়ে এটা নিয়ে যা, এটা নিয়ে যা।
হ্যাঁ ওই যে
পুরো ভিজে গেছিলি বাবাই?
না পেন এই তো।
বৃষ্টি তো বাইরে একটু ধরেছে, তাই বড় বড় জিনিসগুলো সব দিয়ে নিয়েছি।
মা পরীক্ষা কেমন হয়েছে জিজ্ঞেস করে না,
তুই বৃষ্টির মধ্যে শুকনো করতে দিয়েছো?
বলো কেমন আছে?
হ্যাঁ
আমি যেটা বলবে সেটা মানে তুমি বুঝাবে। খুব মাঝামাঝি,
খুব আবার তার সঙ্গে মাঝামাঝি ছেড়েছিস কটা, ভুল করেছিস কটা, কি বলছিস?
একটা ছাড়ি একটা ভুল করিনি।
ঠিক আছে চলে আয়। জুতোটা পুরো ভেজা?
না ম্যাম বলেছে জুতো খুলে মোজা খুলে বসতে, আমি জুতো খুলে বাবু হয়ে বসেছিলাম।
মামা এগুলো ধর বাবা, ধর, এই নে তোর মোজা ধর।
না তুমি ধরো।
জুতো কি ভিজেছিল?
হ্যাঁ বুঝেছিল।
আচ্ছা এবার ড্রেসটা চেঞ্জ কর, ঠিক আছে? ওটা কি একদিকে রান্না, একদিকে মেয়ে এসে গেছে, আর একদিকে ঘরটা। আমি তো অনেকবার করে ঘর মুছি, এটা বিকেল দুপুরে যে ঘরটা আর কি সেটা মুছে নেবো একটু ফিনাইল দিয়ে। বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর। আর এদিকে ঘরটার মুছে আমি স্নানে যাবো। আর অভিজিৎ পুজোটা সেরে নিল আজকের জন্য।
এখন বাজে 3:45, হচ্ছে ডোরেমন। আর এখানে আমাদের বাড়ির নোবিতা ভাত খেতে বসেছে। আর চিকেন, পেঁয়াজ, শশাটা নেই, শশাটা কাটা হচ্ছে, আসছে। খাওয়া কমপ্লিট। পরীক্ষা দিতে গেছিলো, না খেয়ে প্রচুর জোর খিদে পেয়ে গেছে, ও খেয়ে নিয়েছে। আচ্ছা চলো আজকে কী কী রান্না হয়েছে শেয়ার করে নিই। এখানে হয়েছে ভাত, চিকেনের লাল লাল ঝোল, এটা হচ্ছে ধনে পাতা বাটা, আর এটা হচ্ছে কালকের ওই ভাঙন মাছের ঝাল। তো চলো এবার চটপট খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে অনেক কিছু রয়েছে শেয়ার করব। খাওয়া দাওয়া শেষ করে এখানে নিয়ে বসে পড়েছি বাতাবি লেবু, আর এটা না কেটে নিয়েছি জাস্ট।
একটা জিনিস খেয়াল করে দেখবে, যে ফল বা যেই জিনিসটা বাড়িতে প্রচুর থাকে না, সেটা খেতে কিন্তু ভালো লাগে না। তো ঠিক সেরকম বাপের বাড়িতে যেহেতু বাতাবি লেবুর গাছ ছিল আর অনেক বাতাবি লেবু হতো, তাই জন্য কোনোদিনও তখন মনে হতো না একটা খেয়ে দেখি। কিন্তু যখন এটা কিনে খেতে হচ্ছে তখন এর স্বাদটা কিন্তু আলাদা রকমের হয়ে যায়। এই হচ্ছে মানুষ। তো চলো এখানে মেয়েকে দেখালাম যে লেবুটা মিষ্টি না টক, একটু দেখতে।
চোখে ঢুকে গেছে,
তোমার চোখে নেবো?
আমরা এরকম করতাম জানিস বাবা ছোটবেলায়,
কিচ্ছু হবে না, চোখ পড়ে এদিকে আমার কাছে জামাতে মুছে যা,
এরকম লেবু ছাড়াতাম, দেখ দেখবি তো, আমরা এরকম করতাম, এরকম ধরে নিয়ে চিপে নিয়ে টুক করে চোখে দিয়ে পালিয়ে যেতাম।
চোখ পরিষ্কার হয়ে যাবে। ক্যামেরার দিকে একটু ঘুরে বস।
মুখটা দেখি তো গোলু,
গোলাপ গোলাপ
মুখটা দেখা তোর।
আজকে একটু চাপের মধ্যে দিনটা কেটেছিল, অভিজিতের ছুটি ছিল, আর রাখি পূর্ণিমাতে যেহেতু পরীক্ষা চলছিল, ভাগনা দুটোকে সেরকম কিছু খাওয়ানো হয়নি, তাই আজকে অভিজিৎ একটু দায়িত্ব নিয়ে নিয়েছে আর আমি হেল্পিং হ্যান্ড। এখানে হচ্ছে কেকের আইটেম, আগেই তো বলেছি কেক হবে। চিনিটাকে ডাস্ট করে নিই, আর পুরোটাই কেকটা তৈরি হয় বাটারে।
এখানে ভাত খেয়ে উঠে লেবু খাবে, এখন টুটি ফুটিগুলোকে খাচ্ছে। দেখা হাত পাত
দেখাচ্ছি।
এখানে মাখা হয়ে গেছে, তুই খাবি? বেচারার পেটে আর জায়গা নেই, এটা থাক। এখানে কাজু, এখানে ময়দা নেওয়া হয়ে গেছে, ওখানে কিশমিশ চপ করছে না।
নাইফ আসছে, কিছু হবে না তো?
এখানে ওর পরিমাণ মতো কী সব নিয়েছে আমি অতটা খেয়াল করিনি, তবে 4টে ডিম দিল, সেটাই ক্যাপচার করলাম। এবার এইগুলো মিক্সড করে নেবে সব একসঙ্গে। তো আমি তো কোনো কিছুতে এটাতে হাত দিই না, কারণ ওই করে। তারপর আমি আর মেয়ে গেছিলাম ঘুমোতে, মানে একটু রেস্ট নিতে। তারপরে দেখি কেক টেক তৈরি হয়ে গেছে, কোনো ভিডিও নেয়নি, কিছু নেয়নি। তবে এটা পুরোপুরি কড়াইয়ের মধ্যে, মানে ওভেনে বালি আর কড়াইয়ের মধ্যে দিয়ে করেছে। আবার যথারীতি সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিয়ে নিয়েছি, সেটা আর শেয়ার করা হয়নি, নানা রকম জিনিস আর শেয়ার করা হয়ে ওঠে না। আর দেখো এখানে বসে পড়েছি মোমো করতে, আর মোমোর যে ভেতরে পুরটা সেটাও তৈরি করে রেখেছে, সেটারও ভিডিও করেনি। মানে আমি ঘুমোতে গিয়েও কি বিপদে পড়ে গেছি, ভেবেছি আজকে অভিজিতের ছুটি আছে একটু শুয়ে পড়ি, কিন্তু একটাও ভিডিও রেকর্ডিং হয়নি। তো চলো দুজনে মিলে এখানে আমি তো বেলে দিচ্ছি, ও মুড়ে নিল। এবার সেদ্ধটা আমাদের এইরকমভাবেই হয়, তো এই সিস্টেমেই সেদ্ধ করলে খারাপ হয় না। তো চলো হয়ে গেছে। আর এপাশের দিকে ধনে পাতার চাটনি তৈরি করে নিল, আর রসুন কাঁচা লঙ্কা এগুলো দিয়েই প্রথমে পেস্টটা করে নিল। তারপর কি কি মেশানো হয় দেখাই যাক। তিনটের মধ্যে একটা রেডি করে দিলাম, এটা যাবে ননদের বাড়ি।
তো এখানে আছে ধনে পাতা, গার্লিক, তারপরে আছে লঙ্কা, আর আছে নুন, আর আছে জলজিরা। তো এর মধ্যে দই বা তেঁতুলের পাল্প দিয়ে করলেও খুব সুন্দর লাগে। তো ওগুলো আমি দিলাম না, কারণ ওয়েদার চেঞ্জ হয়েছে, আর টক জাতীয় জিনিসটা একটু শরীরের জন্য ক্ষতিকর আমাদের জন্য, যেহেতু আমাদের খাওয়া বারণ টক, যেহেতু গলার সমস্যা রয়েছে। তো চলো এটা ওদেরকে দিয়ে নিই। আর এখানের দিকে না ওদের যেহেতু ফ্যামিলি মেম্বার চারজন, আমার ননদ আছে, নন্দাই আর দুই ভাগনা, তো সেরকমভাবেই দিলাম।
এইসব করতে গিয়ে বেজে গিয়েছে রাত্রি 10:30 থেকে 11টা। এখন এপাশের দিকে কৌটো রেডি করে দিয়েছি। অভিজিৎ প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে, নিয়ে যাবে এবার দিয়ে আসবে। আর আমার টেবিলের অবস্থাটা জাস্ট দেখো, এগুলো এবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।
চলো রাত্রি 10টা বেজে গেছে, এখানে একটুখানি অনেক দূরে যেহেতু যাবে, দূরে না কাছে হলেও একটু লঙ্কা আর নুন দিয়ে নিয়েছি। তো অভিজিৎ যাবে, ওরটাকে যেতে দিলাম না, কারণ ওখানে রাস্তায় জল হয়েছে, এত বৃষ্টি, তো খেতে বসে গেছে। কেমন হয়েছে বাবাই? আর চাটনিটা কেমন হয়েছে? সস লাগবে তাই? ওটা দিয়ে হয়ে যাবে তো? ঠিক আছে চলো। এখানে অভিজিৎ বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ চলো খাচ্ছে।
ঠিক আছে।
তো আমি বললাম আমাকে একটা দে, আমি একটু দেখি কেমন হলো জিনিসটা, দে একটা।
দেখো আমাকে দিয়েছে একটা একটা গোটা তোল।
আমি একটা নিয়ে খেয়েছি, কিন্তু টেস্টটা দারুণ হয়েছিল। অভিজিৎ এসে বাদ বাকিগুলো আরও কমপ্লিট করবে। মুখটা এরকমভাবে খাচ্ছে কারণ নিয়ে নিয়েছি বলে। চলো, ব্লগটা যদি ভালো লেগে থাকে এটা লাইক আর কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবো না। ততক্ষণের জন্য টাটা।